নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় হলো ধনু রাশি এবং তার সপ্তমপতি ও দশমপতি বুধ সঞ্চার করবে পঞ্চম ভাবে অর্থাৎ মেষ রাশিতে 7ই মে 2025। এই সঞ্চার ফল কতটা শুভ হবে, কতটা অশুভ হবে, কীরকম পড়বে, কোন কোন ক্ষেত্রে পড়বে, এটা নিয়ে আজকে আলোচনা করব। তাহলে ধনুর জন্য বুধ হলো একটা নিউট্রাল গ্রহ এবং বুধ সেরকমই একজন গ্রহ, যেদিকে পাল্লা ভারী সেদিকে যোগ দেয়। এই ক্ষেত্রে, এই সঞ্চারের ক্ষেত্রে ধনুরাশির দলে পাল্লা ভারী। ধনুরাশি যে সময় মিত্র গ্রহ আছে রবি, মঙ্গল, এই মিত্র গ্রহরা প্রায় এক জায়গাতেই থাকবে, একে অপরের সঙ্গে সম্পর্ক থাকবে, তার ফলে ওদের পাল্লা ভারী এবং বুধ সেই দলে যোগ দেবে। তাহলে বুধের এই সঞ্চার ধনুর জন্য একটা শুভ সঞ্চার, অর্থাৎ শুভ ফল আনবে আমাদের ধনুরাশির জীবনে। এইটুকু বোঝা গেল। তাহলে 7ই মে মেষ রাশিতে মানে পঞ্চমভাবে বুধ আসবে এবং নক্ষত্র পাবে অশ্বিনীতে, কেতুর নক্ষত্র। বুধ থাকবে মঙ্গলের ঘরে, এক তো শত্রুর ঘরে, তো বুধ ওখানে কোনো রকম মঙ্গলের সঙ্গে শত্রুতা করবে না। বুধ থাকবে কেতুর নক্ষত্রে। এখন মঙ্গল আর কেতু একই। এবার তাহলে ধনুরাশির জন্য এটা একটা কারক গ্রহ হলো। আর মঙ্গলদেব ধনুর পঞ্চম পতি, পঞ্চম পতি মঙ্গলদেব কর্কট রাশিতে বসে থেকে বুধের ওপরে একটা চতুর্থ দশম দৃষ্টি বিনিময় করবে। আর সঙ্গে রবিদেব তো রইলই, রবি আর বুধের সহাবস্থান থাকবে। তাহলে রবি মঙ্গলের পাল্লা ভারী, আর ওদিকে তাই বুধও যোগ দিয়েছে। আর তাই বুধ সবসময় তাহলে রবি, মঙ্গল, বৃহস্পতি, কেতু এদের হয়ে কাজ করবে, অর্থাৎ শুভ সঞ্চার, এটা আমি বলতে পারি। আরেকটা ব্যাপার, কর্কট রাশিতে যখন মঙ্গলদেব আছেন, তোমরা সবাই এখন জানো, কর্কট রাশি তাহলে মেষ থেকে কর্কট চতুর্থ, আর কর্কট থেকে যদি আমরা মেষ পর্যন্ত গুনি তাহলে হবে দশম। তাহলে ওই যে দৃষ্টি বিনিময়টা, ওটাকে বলে চতুর্থ দশম দৃষ্টি বিনিময়। এর ফলে মঙ্গলদেব আর বুধের মধ্যে একটা দৃষ্টি বিনিময় হবে। এখন বুধ বলেছি তোমাদের মিশ্র গ্রহ, ভালো করবে না মন্দও করবে না, কিন্তু এই ক্ষেত্রে ভালো করবে এই জন্যই যে পাল্লা ভারী, তোমাদের পাল্লা ভারী, তাই তোমাদের মঙ্গল করবে, এটাই বুধের নিয়ম। এরপরে আমরা বুঝতে পারলাম যে আমাদের হয়ে কাজ করবে, আমাদের মঙ্গল করবে, আমাদের শুভ ফল দেবে বুধদেব, এটা বুঝলাম।
এরপরে কোন কোন ক্ষেত্রে শুভ ফল আসবে এটা আগে ভাবা যাক। তাহলে যেহেতু সপ্তমপতি আর দশমপতি, তাহলে সপ্তম ভাবটা ব্যবসা বাণিজ্য এবং দাম্পত্য, তাহলে ওই দুটো জায়গা আমাদের শুভ ফল আমরা পাবো। এরপরে দশম, এটা কর্মভাব, তাহলে কর্মভাবে অর্থাৎ কর্মে উন্নতি, কর্মলাভ, কর্মে বাধা দূর হবে, আমরা কিছু চেষ্টা করে আমাদের নিজস্ব চেষ্টায় কর্মজীবনে উন্নতি করতে পারবো। আবার পঞ্চম ভাবটা যেহেতু সন্তানের ভাব, শিক্ষার ভাব, বুধ নিজেই বালকগ্রহ এবং শিক্ষার কারক, তাই ওই সন্তান, শিক্ষা এবং প্রেম দুটো জায়গা মানে তিনটে জায়গাতেই বুধ উন্নতি করাবে এবং বুধ শুভ ফল দেবে। আবার পঞ্চমপতির দৃষ্টি যেহেতু পঞ্চম ভাবই রয়েছে, ওদিকে মানে বুধের ওপর রইল, তাই ওখানে বুধ শুভ ফল দেবে। কোন কোন জায়গায়? সন্তান, শিক্ষা, প্রেম এবং দাম্পত্য সম্পর্ক। তাহলে বলতে পারি যে এই সপ্তাহে, মানে এই যে সপ্তাহে নয় শুধু, এই যে বুধের গোচর মাত্র 24 দিন থাকবে বুধ মেষ রাশিতে, 24 দিন। এই 24 দিনের মধ্যে তোমাদের জীবনে নতুন কোনো পার্টনার আসতে পারে, মানে নতুন কোনো মানুষের আগমন ঘটতে পারে, বন্ধু আসতে পারে, তারপর বিবাহ হতে পারে কারো কারো, আবার কারো কারো জীবনে নতুন প্রেম আসবে। এবং বুধ যেহেতু সোশ্যাল মিডিয়াকে ইন্ডিকেট করে, তাহলে হতে পারে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা দূর কোনো মানে মাধ্যমে, মানে যে দূর মাধ্যম যাকে বলা হয় বা অদৃশ্য মাধ্যম যাকে বলা হয়, সেই মাধ্যমে আসতে পারে নতুন মানুষ তোমাদের জীবনে। তাহলে এটা একটা ভালো ব্যাপার। তো বুধ আবার তোমাদের দৃষ্টি রাখবে, সপ্তম দৃষ্টি রাখবে একাদশভাবে, তাহলে আয় বৃদ্ধি হবে, আয় বাড়লো। আর বুধ হচ্ছে টাকার কারক, অর্থের কারক, বুদ্ধির কারক, তাহলে বুদ্ধি বাড়বে, টাকা বাড়বে। আবার ব্যবসাপতি যেহেতু পঞ্চমভাবে আছে, তাহলে আমরা ব্যবসা থেকে আয় করতে পারবো এবং সঞ্চয় করতে পারবো, ব্যবসা ভালো হবে, দাম্পত্য সম্পর্ক ভালো হবে। এগুলো একটা পজিটিভ দিক, পজিটিভ রেজাল্ট বেশিরভাগ ক্ষেত্রে বুধ আনবে। আরেকটা কথা বলছি, সেটা হলো বুধ 7ই মে যাবে অশ্বিনী নক্ষত্রে, কেতুর নক্ষত্র, তাই পঞ্চম, ওদিকে নবম আর ওদিকে লগ্ন, এই ত্রিকোণভাবে ভালো ফল দেবে। তাহলে ভাগ্য ভালো থাকবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, সন্তান ভালো থাকবে, শিক্ষায় উন্নতি, তো সমস্ত ক্ষেত্রে উন্নতি। যেহেতু আমাদের পঞ্চম ভাবটা প্রচেষ্টা, ট্যালেন্ট, উচ্চশিক্ষা, তো এই সমস্ত ক্ষেত্রে আমরা ভালো ফল পাবো, এটা ধরে নেওয়া যায়। তো এটা আমাদের বুধের ফলে হচ্ছে। বুধ আমাদেরকে বিভিন্নভাবে আমাদেরকে সমৃদ্ধ করছে। তাহলে এছাড়া যখন বুধ যাবে শুক্রের নক্ষত্র ভরণীতে, মানে মেষে যখন থাকবে তখন আরেকটা নক্ষত্র, মানে অশ্বিনীর পরেই ভরণী নক্ষত্র, তখন সেই নক্ষত্রে আসবে 15 মে। তাহলে ভরণী শুক্রের নক্ষত্র। এখন তোমাদের হচ্ছে যে শুক্র শত্রু, ডিরেক্টলি শত্রু, এখন শুক্র থাকবে সেই তোমাদের ফোর্থ হাউসে। তাহলে ওই সময় বুধ শুক্রের দ্বারা, তো শুক্রের দ্বারা কিছু ভালো মন্দ ফল দুটোই দেবে। গৃহে অশান্তি হতে পারে, দাম্পত্য জীবনে অশান্তি হতে পারে সেই সময়কালীন। তাহলে কবে থেকে হবে? ওই যে যখন 15 মে থেকে 23শে মে, অর্থাৎ 22 মে পর্যন্ত, 22 মে পর্যন্ত এই ফল, মানে আবার তারপর 23শে মেতে কৃতিকা নক্ষত্রে যাবে, তখন আবার অন্য ফল হবে। তাহলে আমি এবার আলোচনা করব 15 থেকে 22, এই যে সময়টা বুধ যখন থাকবে শুক্রের নক্ষত্র ভরণীতে, তখন কি ফল দেবে সেটা নিয়ে আলোচনা করছি। তাহলে গুলিয়ে ফেললে চলবে না, এটা ভালো করে শুনতে হবে, বুঝতে হবে। তাহলে কি বলছি, ভরণী নক্ষত্রে যখন থাকবে, যেহেতু শুক্র তোমাদের শত্রু এবং শুক্র আছে এখন ফোর্থ হাউসে, তাহলে তখন গৃহ ক্লেশ বা গৃহ অশান্তি হতে পারে। বুধ অর্থের কারক, তাই কিছু অর্থ তখন খরচ হবে, ঋণ হতে পারে, তো ঋণ হবে। আবার এটাও ব্যাপার যে ঋণ শুধু হবে না, আয়ও হবে। আয় ও ব্যয়ের মধ্যে তখন নিয়ন্ত্রণ থাকবে। আর শুক্র তোমাদের একাদশপতি ও ষষ্ঠপতি, আয় যেমন করবে তেমন ঋণ যে হবে, আবার সেই ঋণটা হতে পারে পজিটিভ কোনো ক্ষেত্রে, কারণ আলটিমেটলি আমি বলেছি বুধ তোমাদের ভালো ফল দেবে। তাই যে ঋণটা করতেও যদি হয়, প্রথমত ঋণ করতে আমি নিষেধ করি, তো ঋণ করাটা মহাপাপই বলি আমি। তো যদিও উপায় না থাকে তো করতে হয় আমাদের কখনো কখনো। তো এটা একটা পজিটিভ ঋণ হবে, পজিটিভ ভাবে আমরা খরচ করার জন্য বা ইনভেস্ট করার জন্য ঋণ করব। তো শুক্র এবং বুধের যেহেতু একটা মিত্রতা আছে, বুধ যখন ওদিকে ভরণীতে প্রবেশ করবে, দুটো গ্রহের বন্ধুত্ব থাকার জন্য আমরা শুক্রের থেকেও ভালো ফল পাবো। তাহলে ভালো মন্দ দুটোই ফল পাবো, ঋণ শোধও করার সুযোগ পাবো, এক্সট্রা ইনকাম করার সুযোগ পাবো, এক্সট্রা আয় হবে, অতিরিক্ত আয়, হঠাৎ করে আয়। বুধ ও শুক্রে যারা কাজ করো তারা সবাই উপকৃত হবে। বুধের কাজ কোন কোন জায়গা? সোশ্যাল মিডিয়া, ইন্টারনেট, মিডিয়া, সাংবাদিকতা, প্রকাশনা, এই সমস্ত জায়গা। অর্থাৎ আরও অনেক ফিল্ড আছে, লেখক যারা, সাহিত্যিক যারা, টিচার যারা, তো এইরকম আরও অনেক ফিল্ড আছে যারা বুধের কাজ করো তারা সবাই উপকৃত হবে, ডিরেক্টলি উপকৃত হবে। তাহলে বুধের এই সঞ্চার অশ্বিনী এবং ভরণী দুটো নক্ষত্রেই ভালো ফল দিল।
এরপরে আসবো কৃতিকা নক্ষত্রে। যখন বুধ থাকবে কৃতিকায়, মানে রবির নক্ষত্রে থাকবে, তখন মানে যখন রবির এই নক্ষত্রে যাবে বুধ 23শে মে 2025, 23শে মে থেকে থাকবে 30শে মে পর্যন্ত, ওই 7 দিন থাকবে কৃতিকায়। ওই 7 দিন কি ফল হবে আলোচনা করব। 31শে মে চলে যাবে বুধ মেষ থেকে বৃষ রাশিতে। তাহলে আমরা এই 7 দিন আলোচনা করছি, এই 7 দিনে কি ফল পাবো। প্রথমত কৃতিকা নক্ষত্রটি থাকবে 7th হাউসে, তাহলে আমরা দাম্পত্য জীবন ও ব্যবসায় ভালো ফল পাবো ডেফিনেটলি। রবিদেব আমাদের ভাগ্যপতি, দাম্পত্য জীবন ও ব্যবসার কারণে ভাগ্য কিছুটা উন্নত হবে, ভাগ্যে শুভ প্রভাব পড়বে, ভাগ্যভাব উন্নত হবে। রবি তখন থাকবে বৃষ রাশিতে, অর্থাৎ 23শে মে তখন থাকবে বৃষ রাশিতে। সেই সময় রবিদেব আমাদের ভাগ্যপতি হিসাবে ষষ্ঠভাবে থাকবে, তাহলে কিছু ঋণ শোধ করাবে, তারপর হচ্ছে যে শত্রুদের কন্ট্রোল করাবে, শত্রুদের দমন করবে, রোগ মুক্তি ঘটাবে। তারপর আবার ওই বুধ আয়ভাবেই দৃষ্টি রাখবে তখনও, তাই আয়ও হবে, ব্যয়ও হতে পারে, ব্যয়ও হবে। তো এই কারণে যে রবিদেব তখন দৃষ্টি রাখবে তোমাদের ব্যয়ভাবে মঙ্গলের ঘরে, তো সেটা পজিটিভ ব্যয়, সেটা ইনভেস্ট করার জন্য হতে পারে, কিছু নতুন কিছু কেনার জন্য হতে পারে, নতুন কিছু করার জন্য হতে পারে, তো সেটা পজিটিভ ব্যয় হবে। ব্যয় ও আয়ের মধ্যে একটা নিয়ন্ত্রণ থাকবে, এটা একটা ভালো দিক। তাহলে আমি বলতে পারি রবিদেবও তোমাদের এই সময় রবি বুধ দুজনের এফোর্টে, জয়েন্ট এফোর্টে আমরা এই সঞ্চার সময়ে ভালো ফল পাবো, মানে ধনুর জন্য একটা শুভ ফল আসছে, এটা আমি খুব জোর দিয়ে বলতে পারি, খুব নিশ্চিতভাবে বলতে পারি। তাহলে এই যে 7ই মে থেকে 31শে মে বা ওই 30শে মে, ওই সময়টা আমরা বুধের দ্বারা ডিরেক্টলি এবং ইনডাইরেক্টলি উপকৃত হব। একটা ভালো ফল, ভালো দিন আমরা আশা করতে পারি। কিছু ইনকাম, আমি সব কিছুই বললাম, ইনকাম, সঞ্চয়, কর্ম, দাম্পত্য, ব্যবসা, সন্তান, শিক্ষা, দেহ, মন, সমস্ত ক্ষেত্রে একটা ভালো প্রভাব থাকবে। তোমরা সবাই ভালো থেকো।